আসসালামু আলাইকুম everyone, welcomes to Ador World. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি তো অনেক ভালো আছি। তো আজকে আমি শেয়ার করব বেলে মাছ রান্না করা, বা অনেকে তাদের নিজের আঞ্চলিক ভাষায় এটাকে বলে বাইলা মাছ। তো যাই হোক, প্রথমে মাছগুলো রান্না করার জন্য ধুয়ে নিতে হবে কেটে। তো প্রথমে মাছগুলো কেটে ধুয়ে নেওয়া হয়েছে। তারপর হচ্ছে কড়াইতে একটু তেল গরম করে পেঁয়াজ দিয়ে দেওয়া হয়েছে। পেঁয়াজটা ফ্রাই করে দিয়ে দেওয়া হয়েছে একটু রসুন। তারপর একটু পানি দিয়ে দেওয়া হয়েছে। পানিটা শুকিয়ে এলে আমরা হচ্ছে মশলাগুলো দিয়ে দিব, হলুদ, মরিচ, ধনিয়া, জিরা। আর আমার মনে হয় এই ধরনের মাছগুলাতে, যেটা দেশি মাছ, ওই ধরনের মাছগুলোতে একটু মাইল্ড মশলাই ভালো লাগে, এত হ্যাভি মশলা ভালো লাগে না। এর জন্য এখানে মশলার পরিমাণটা খুবই কম দেওয়া হয়েছে। আর আমরা এমনিতে মশলা বেশি খাই, বাট এই মাছটাতে এত বেশি মশলা ইউজ করা হয়নি। যাক, সবগুলো মশলা দিয়ে একটু পানি দিয়ে দেওয়া হয়েছে মশলাটা কষিয়ে নেওয়ার জন্য। এখন আমাদের মশলাটা কষতে দিয়ে দেওয়া হয়েছে। মশলাটা কষানো হয়ে গেলে এখন আমরা এতে দিয়ে দিব মাছ। মাছটা দিয়ে একটু নাড়াচাড়া করে আমরা একটু মাছটা কষাবো অল্প কিছুক্ষণ। কষিয়ে আমরা এতে পানি দিয়ে দিব। ব্যাস, পানি দেওয়ার জন্য পানিটা একটু অল্প দিব, কারণ বেলে মাছটা একটু নরম হয়, নাহলে হচ্ছে একদম খুলে যাওয়ার একটা ভয় থাকে। বাস, পানিটা হয়ে এলে আমরা এতে ধনে পাতা দিয়ে নামিয়ে নিব। দেখা যায় ধোয়াতে আমার মোবাইলের ক্যামেরা ব্লার হয়ে গিয়েছিল। আর ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।